কুমিল্লায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দাখিলকৃত মনোনয়নপত্রের যাচাই বাছাইয়ের দ্বিতীয় দিনে জেলার ১১টি আসনের মধ্যে কুমিল্লা ৭ থেকে ১১ ৫টি আসনের যাচাই বাছাই কার্যক্রম সম্পন্ন হয়েছে। শনিবার সকাল থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এ যাচাই বাছাই কার্যক্রম পরিচালনা করেন জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান। এ সময় হেভিওয়েট প্রার্থী ডক্টর রেদওয়ান আহমেদ, জাকারিয়া তাহের সুমন সহ একাধিক প্রার্থীর প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়। বাতিল হয়েছে স্বতন্ত্র সহ একাধিক প্রার্থীর প্রার্থিতা। প্রত্যেক প্রার্থী তাদের প্রস্তাবকারী ও সমর্থনকারীদের উপস্থিতিতে জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে প্রার্থিতা চূড়ান্ত করেন। এদিকে কুমিল্লায় মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের প্রথম দিনে ৬টি আসনে ৬০ জন প্রার্থীর মধ্যে ৪৪ জন প্রার্থীর মনোনয়ন বৈধ এবং ১৬টি মনোনয়ন বাতিল হয়েছে বলে জানান জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ রেজা হাসান।
অনেকবার সৌভাগ্য হয়েছে। তো এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও আমি একজন BNP মনোনীত প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছি এবং আমার মনোনয়নপত্র বাছাই পর্বে সঠিক হয়েছে, বৈধ হয়েছে। তো ইনশাল্লাহ নির্বাচনী কার্যক্রম ২১ তারিখ থেকে প্রকাশ্যে শুরু হওয়ার নির্বাচনী বিধানে সেটা লিপিবদ্ধ আছে। তো এখন আমরা ইনশাল্লাহ আমাদের নেতা কর্মীদেরকে আমি বলবো যে তারা যাতে গণসংযোগ বৃদ্ধি করে, নির্বাচনী কর্মকাণ্ডে গণসংযোগ করা অবৈধ নয়, এটা বৈধ। তো আমার চান্দিনাবাসীর কাছে আহ্বান থাকবে যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে চান্দিনার মানুষ যাতে আমার পক্ষে থাকে এবং আমাকে ভোট দিয়ে বিজয়ী করে, এটুকু আহ্বান তাদের কাছে আমার থাকবে।
আপনি যে দল করছেন এই দলেরই একজন সদস্য।
এটা তো tareq rahman এর কাছে বিএনপির সম্ভাব্য প্রার্থী যারা ছিল সবাই জনাব tareq rahman সাহেবের কাছে হাত তুলে তারা শপথ করেছিলেন কেউ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না, প্রার্থী যাকে দেওয়া হবে তার পক্ষেই থাকবেন। তারপরেও তিনি আমার চান্দিনায় নিজেকে যদি যোগ্য মনে করেন, স্বতন্ত্র প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হওয়ার ব্যাপারে তার যদি সেই পরিকল্পনা থাকে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার তো সবারই এখতিয়ার আছে, এটা একজনের গণতান্ত্রিক অধিকার। তো দলের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তিনি যদি নির্বাচন প্রত্যাহার করেন আমি তাকে welcome করব। আর প্রতিদ্বন্দ্বী হিসাবে যদি মাঠে থাকতে চান সেটা আমার জন্য খুব বড় ধর্তব্য ব্যাপার না। প্রতিদ্বন্দ্বিতা করবেন, প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসাবে মাঠে থাকবেন, এতে আমার কোনো অসুবিধা নেই।
দল কি সাংগঠনিক ব্যবস্থা নেবে কিনা কি বলেন?
অবশ্যই দল সাংগঠনিক ব্যবস্থা নেবে। একটা বার্তা তো আপনার ম্যাডামের শোকের দিনেও রুমিন ফারহানা তারপরে অন্যান্য প্রার্থীদের ব্যাপারে সিদ্ধান্ত দিচ্ছে, এটা একটা মেসেজ যে প্রার্থীর সিদ্ধান্ত না মানলে সবাইকে বহিষ্কার করা হবে।
হয়তো তারা এতদিন দলের সাথে সম্পৃক্ত ছিল, মনোনয়নপত্র বাছাইয়ের পরেও দল যদি মনে করে তাদেরকে একটা ইনস্ট্রাকশন দিবে, একটা সময় দিবে, একটা ওয়ার্নিং দিবে যে তোমরা মনোনয়নপত্র প্রত্যাহার করো, না হয় তোমাদেরকে বহিষ্কার করা হবে। তো আমার মনে হয় এই জাতীয় দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে তাদেরকে বহিষ্কার করা হবে, এতে কোনো সন্দেহ নেই।
ভাই, আপনি চারবারের সাংসদ।
তো এই এমনি হাতে গোনা 2, 4, 5, 10 জন যারা বিএনপির সাথে সম্পৃক্ত, তো এদের সাথে ব্যক্তিগত সম্পর্ক আমার তেমন নাই। তো স্বাভাবিকভাবে অনেকে কিন্তু স্বতন্ত্র প্রার্থীর পক্ষে থাকবে, তবে 90% নেতাকর্মী সমর্থক আমার পক্ষে চলে আসবে ইনশাল্লাহ।